লক্ষ ফেরেশতা সৈনিক পাঠানো আমি জরুরি মনে করি না।
করি না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়ামা আনজালনা আলা কওমিহি মিন বাদিহি মিন জুনদিন মিনাস সামাই ওয়ামা কুন্না মুনজিলিন। সুবহানাল্লাহ বলবেন না? আমি রব্বুল আলামিন তাদেরকে প্রতিশোধ গ্রহণ করার জন্য আকাশ থেকে লক্ষ লক্ষ বাহিনী ফেরেশতা পাঠানো জরুরি মনে করি নাই, শুধুমাত্র একজন ফেরেশতা পাঠাইয়া দিয়েছি। কয়জন? জিবরাইল আলাইহিস সালামকে পাঠাইয়া দিলাম, জিবরাইল জলদি করে যাও, সিরিয়ায় সেই আন্তাকিয়া শহরে যে প্রান্ত দিয়ে ঢুকেছিল নবীরা, কাঠমিস্ত্রির বাড়িটা যেই প্রান্তে যেখান দিয়ে নবীরা শহরে প্রবেশ করেছিল, সেখানে একটা গেট আছে। এই গেটের উপরে ও জিবরাইল, তোমাকে তো আমি 600 হাত দান করেছি। কয় শত?
আঁকা।
এই 600 হাতের একটা হাত গেটের উপরে রাখো, আর আস্তে করে তাদের দিকে ফিরে আস্তে করে একটা চিৎকার মারো। কয়টা?
একটা।
জোরে চিল্লান দিবে না, কারণ ফেরেশতা যদি জোরে চিৎকার মারে আকাশ আর জমিন ভেঙ্গে টুকরা টুকরা হয়ে কিয়ামত হয়ে যাবে। ইসরাইল আলাইহিস সালাম সিংহা নিয়ে দাঁড়িয়ে আছেন, ফু দিবে, সাত আকাশ সাত জমিন ভাঙ্গিয়া চুরমার হয়ে যাবে।
চুরমার হয়ে যাবে।
একবার মাত্র চিৎকার মারো। কয়বার?
একবার।
যতদূর চিৎকার মারলে তাদের জন্য সাউন্ড গ্রেনেড হিসাবে যথেষ্ট হয়ে যায়, ততটুকু চিৎকার মারো। ফেরেশতা তাই করলো। ইন কানাত ইল্লা সাইহাতান ওয়াহিদা ফাইযা হুম খামিদুন। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
ফেরেশতা মাত্র সাইহাতান ওয়াহিদা, কয়টা চিৎকার?
এক কান।
একবার মাত্র চিৎকার মারলো। ওই চিৎকার মারার সঙ্গে সঙ্গে ওই সিরিয়া এলাকার কাফের, বেদিন, ইহুদি, মুশরিক, তাদের রাষ্ট্রে যারা সবগুলি তো কাফের ছিল, সব কাফের, তারপরে সে দুগুচি সুদ্ধা তাদের এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট সবগুলি তাদের কানের পর্দা ফেটে গেছে, কলিজা ফেটে গেছে, হার্ট অ্যাটাক করে সঙ্গে সঙ্গে ফাইজা এবং খামিদুন, একবারে চিৎপটাং হয়ে সব মরে গেছে।
খামিদুন। আল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহ আকবার বলবেন না? এরা চিৎপটাং হয়েই মরে। প্রধান বিচারপতি ইন্দুরের গর্ত পায় নাই, পোলাপানের মার খাইয়া জঙ্গলে গিয়ে কলা পাতা শুয়ে আছে। দেখেন নাই আপনারা? যুবকেরা দেখো নাই? মুরব্বীরাও তো দেখে এখন ফেসবুক মাঝে মাঝে। ওই দিন আমি দেখলাম গাড়ির মধ্যে এক মুরব্বী বুড়া মানুষ ফেসবুক দেখতেছে। তাই বললাম, মুরব্বী মুরব্বী কি করতেছেন? এখন তো মুরব্বীও বলা যায় না, এটাও তো ভাইরাল, ভাই? মুরব্বী বলা যায় না, কি করতেছেন আপনি, কি পারেন? বলছে আপনার চেয়ে ভালো পারে। দেখছেন কেন? মুরব্বীও কি চালায়? ফেসবুক চালায়, আমার থেকে বলে ভালো পারে। দেখছেন কেন? প্রিয় ভাইয়েরা আমার, মৃত্যুর সময় আল্লাহ যে আমাদেরকে জান্নাত দেখাই দিবে বলি আমি।
আমিন।
তবে একটা হাদিস, আপনারা আমার এলাকার মানুষ তো, কুমিল্লা এলাকার লোক, যদিও আমি থাকি ঢাকা, আমার কাছে একটা হাদিস মনে পড়ে যে এই যে লোকটা মারা গেল, ডানে একজন বামে একজন ফেরেশতা আছে না ভাই?
আছে।
এই দুইজন ফেরেশতা কোথায় গেল? এই ওয়ার্কার সব জায়গায় সবসময় পাওয়া যায় না, পাওয়া যায়? পাওয়া যায় না। আমার মনে চিন্তা আসছে এই ঘটনা পড়ার পরে যে আল্লাহ, এই যে লোকটা মারা গেল, এই দুইজন ফেরেশতা, একজন ডানে আর একজন মানুষ মারা যাওয়ার পরে আপনার সাথে ফেরেশতা নাই?
বামে। আছে।
আপনার সাথে নাই? আমার সাথে নাই?
আছে।
বিজ্ঞানীরা অনেক কিছু আবিষ্কার করেছে, কিন্তু ফেরেশতা আবিষ্কার করতে পারে নাই, জিন আবিষ্কার করতে, আকাশ আবিষ্কার করতে, কবরে কি হয় আবিষ্কার করতে, মরা মানুষ জিন্দা মানুষের মধ্যে পার্থক্য কি আবিষ্কার করতে বিজ্ঞানীরা পারছে?
পারে নাই। পারে নাই।
এই জাতীয় ক্ষেত্রে বিজ্ঞান একেবারেই অজ্ঞান। আলহামদুলিল্লাহ বলবেন না, তাদের কাছে কোনো জ্ঞান নাই। এই হাদিসটা আমি এক্ষুনি বলছি যে ডান পাশে একজন, বাম পাশে একজন, মানুষ মারা গেলে এই ফেরেশতা দুজন কই যায়, কি করে, কোথায় যায়? এখনই বলছি, আপনারা মুনাজাত, আমরা এখন মুনাজাত করবো। মুনাজাতের আগে আপনাদেরকে আমি একটু টেস্ট করতে চাই যে কারা কারা মুনাজাত করবেন, তারা একটু হাত তুলে দেখেন, মুনাজাত করবেন কারা কারা? দেখেন আশেপাশে কে হাত না উঠায় একটু দেখেন। সবাই উঠেছে তো, আলহামদুলিল্লাহ। আমার এলাকার মানুষ বুদ্ধিমান মানুষ, আলহামদুলিল্লাহ। এই যে মুনাজাতের আগে যদি আমি ওই হাদিসটা ভুলে যাই, হাদিসটা একটু আমার স্মরণ করে দিবেন, আপনি স্মরণ করে রাজি আছেন? স্মরণ করে দিবেন। তো এখানে যে এখন সিটি দিছেন, এই জন্য হাদিস দিয়ে আমি খোলা দিছি, এই যে মাদ্রাসার সুবিধার্থে, মাদ্রাসার কল্যাণের জন্য। কথা বুঝছেন নাকি বুঝছেন না? এই যে দেখেন হুজুর মাদ্রাসার জন্য দানের হাত বাড়িয়ে দেওয়ার।